বাংলাদেশ Christian Association উদ্যোগে এই মানববন্ধন বিক্ষোভ সমাবেশ বিক্ষোভ সমাবেশে উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ এবং আমার সবাইকে এবং সাংবাদিক ভাই বন্ধুরা, আমি আপনাদের সবাইকে বাংলাদেশ Christian Association এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে অভিনন্দন জানাই। আজকে এই দিনে আমরা একটি অরাজনৈতিক সংগঠন হয়েও আমাদের আজকে মাঠে আসতে হয়েছে, কারণ আমরা যখন দেখেছি যে বাংলাদেশের প্রায় হাজার আমাদের হাজার বছরের ইতিহাস হলো এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের লোক তাদের কাজ নিয়ে আমরা বসবাস করছি, যেখানে সাম্প্রদায়িক সম্প্রদায় বিরাজ করছে। হাজারো উস্কানির মধ্যে উনিশশো চৌষট্টি সালে পাকিস্তান আমাদের এখানে সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে নাই এবং যে সমস্ত ঘটনা ঘটেছে এরপরে বাহাত্তর সালে ভারত এসেছিল এবং এরপরে বিভিন্ন সময় উনিশশো নব্বই সালে এসবকে এত সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা করেছিল, কিন্তু কখনোই বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা সম্ভব হয় নাই। তাই সংগ্রামী বন্ধুগণ, আজকে উনিশশো চব্বিশ সালে গত চার মাস ধরে যে প্রচেষ্টা চলছে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা, আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষ এদেশে যেখানে সবাই একসাথে বসবাস করছে, এখানে হাজার উস্কানি দিয়েও সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা যাবে না। আপনারা বাংলাদেশের পতাকাকে সম্মান করুন, যারা এদেশে বসবাস করেন বাংলাদেশের পতাকাকে আমাদের সম্মান করতে না করে আমরা যে বাংলাদেশের পতাকা নিচে ঝুলাই আর উপরে অন্য পতাকা ঝুলাই, এটা তো দেশের প্রতি জাতীয় সার্বভৌমত্ব এবং সার্বভৌমত্বের প্রতি একটি আপনার চরম অবমাননা। তার পরিবার করলে এদেশে বলা হয় এবং কৃত্রিম ভাবে সৃষ্টি করা হচ্ছে, বারে বারে বলা হচ্ছে রাজনৈতিক ঘটনা প্রবাহকে এনে আজকে আওয়ামী লীগের একজন আওয়ামী লীগের একজন নেতার বাড়িতে যারা এই দেশের মানুষের উপর অত্যাচার করছে পতিত সরকারের, আমি হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে, অন্যান্য অনেক নেতাদের বাড়ি ভাঙচুর হয়েছে, বিক্ষুব্ধ জনগণ এগুলো করেছে। কারণ যেহেতু পনেরো বছর যে ঘটনা ঘটেছে তাই ফলশ্রুতি হিসাবে এই ঘটনাগুলো ঘটেছে, যার মধ্যে মানুষের কোনো নিয়ন্ত্রণ নাই, মানুষের এটা ক্ষোভের বহিঃপ্রকাশ। সেখানে আপনার আমাদের এখানে আমরা এখানে যদি কোনো মুসলিমের বাড়িতে কোনো হয়, হামলা হয়, সেটাকে আমরা করি না। আমরা বলি যদি যদি কোনো হিন্দু সম্প্রদায় কোনো লোকের বাড়িতে বা খ্রিস্টান সম্প্রদায় কোনো লোকের বাড়িতে যারা আওয়ামী লীগ করে, যারা মির্জাপুরের সাথে সংকট দোষর হিসেবে কাজ করেছে, তাদের বাড়িতে ওইরকম দুই একটা ভাঙচুর হতেই পারে। আর এগুলোকে সাম্প্রদায়িক দাঙ্গা বলা যায় না, সাম্প্রদায়িক সম্প্রদায়িক বিনষ্ট হয় নাই, এগুলো সম্পূর্ণ রাজনৈতিক বিষয়। আজ আমাদের প্রতিবেশীদের ভারতকে অনুরোধ করবো, আপনারা দেখেছেন অনেক উস্কানির পরও বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক সম্প্রতি আপনাদের বসবাস করছে। আপনারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি সম্মান প্রদর্শন করুন। আমরা আপনাদের একটি স্বাধীন দেশ হিসেবে দেখাতে চাই। আপনারা আপনাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি আপনারা বজায় রাখুন এবং যে কথাগুলো হয়েছে আমাদের কথা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা রিপোর্টও আছে, বাংলাদেশের চেয়ে ভারতে অনেক বেশি সাম্প্রদায়িক আপনার দাঙ্গা হয় এবং হচ্ছে। আমি আপনাদের সাথে আমাদের অন্য কোনো পরিবার নয়, প্রতিবেশী হিসাবে আমরা আমাদের মান সম্মান, আমাদের সার্বভৌমত্বের প্রতি পরস্পর পরস্পর সম্মান রেখে আমরা চলতে চাই এবং একটা স্বাধীন দেশ হিসাবে আপনাদের যতটুকু পাওনা মর্যাদা আপনারা যতটুকু প্রত্যাশা করেন, আমরা তো সেটা প্রত্যাশা করি। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ ভারত কিন্তু যে পরিমাণ সাতচল্লিশ সনে যে রক্তের বিনিময়ে তখন তদানীন্তন পাকিস্তান এবং ভারতের সৃষ্টি হয়েছিল, তার চেয়ে অনেক বেশি আন্দোলনের মধ্যে দিয়ে একাত্তর একাত্তর গিয়েছে। আর চব্বিশে যে রক্ত গিয়েছে সেই রক্তের দাগ এখনো শুকাই নাই। কাজে এখানে আপনারা চেষ্টা করো, আপনারা চাইলে পারবেন না বাংলাদেশের কোনো উস্কানি দিয়ে সম্ভব নয়। আমি আমার বক্তব্য দিয়ে আমরা বলতে চাই, আমরা এদেশে সবাই যে সুশৃঙ্খল অবস্থায় শান্তিতে চার ধর্মের জন্য এবং বিভিন্ন জাতিগুলি আছে, গারো, চাকমা, ওরা হাজং সহ আমরা বসবাস করছি। আমাদের মধ্যে আপনারা উস্কানি দিয়ে বাইরে থেকে পারবেন না। আমি মনে করি এই মূল উস্কানিটা হলো, যেহেতু এখানকার পতিত সরকার শেখ হাসিনা এই দেশে আপনার হাসিনার পতন হয়েছে একটি বিপ্লব আন্দোলনের মধ্য দিয়ে, একটি বিপ্লবী আন্দোলনের মধ্য দিয়ে, ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে দাঁড়িয়ে এরা কোনোরকমই তারা সহ্য করতে পারছে না। এবং এই এই আওয়ামী লীগের ইন্ধনে আমি মূলত মনে করি যে আজকে যে কথাগুলো ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে তাদের ইন্ধনে আজ আমি মনে করি আওয়ামী লীগের বিরুদ্ধে মামলাগুলো যেগুলো আছে সেগুলো শীঘ্রই সেগুলো আপনার আরম্ভ করা দরকার। এবং আরেকটা জিনিস, ওয়ান ইলেভেন সময় যে মামলাগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে হয়েছিল, শেখ হাসিনার বিরুদ্ধে হয়েছিল, আমি মনে করি রাজনৈতিক দলগুলোর বিএনপি সহ সকল রাজনৈতিক দলের একটি দাবি করা উচিত সেই মামলাগুলোকে প্রত্যাহার করা হয়েছিল শেখ হাসিনা সহ আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই মামলাগুলোকে আবার পুনর্জীবিত করার জন্য এবং সাথে সাথে অন্যান্য দুর্নীতি মানি লন্ডারিং যে মামলাগুলো যেগুলো সমাধান করা সম্ভব হয় সেগুলো করে আমি মনে করি হাসিনাকে আগে আগে আপনার বিচারের দ্বারস্থ করে বিচারের শাস্তি দিয়ে তারপরে দেশে নির্বাচন, নির্বাচন নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা আমি মনে করি সম্ভব। আওয়ামী লীগকে বাইরে রেখে আমি মনে করি নির্বাচনের পরিবেশ সৃষ্টি করা সম্ভব নয়।